যে মহিলারা হজে যাবার সময় ইনাদের জন্য আমরা পুরুষের চেয়ে একটা শর্ত বেশি, আমাদের জন্য আটটা, ওনাদের জন্য নয়টা। ওনাদের লাস্ট যে শর্ত সেটা হলো যে 14 জনের সাথে ওনার বিয়ে নাজায়েজ, ওই 14 জনের যে কোনো একজন ওনার সঙ্গে থাকতে হবে। এবং হজের সফর ছাড়াও বাংলাদেশে যদি 78 কিলোমিটার দূরে কোথাও মহিলা যায়, 3 দিন 3 রাত্রে হেঁটে যাওয়ার রাস্তা যদি কোনো মহিলা যায়, যেমন চট্টগ্রাম থেকে আমার শ্বশুর বাড়ি যদি ফেনী হয়, আমি বিবিকে একা যেতে দিতে পারবো না। হুজুর, আমার তো কেউ নেই। এখন কি হুজুর আমেরিকা চলে যাচ্ছে মেয়েরা? আপনি সেকালে কথা বলছেন। মেয়েদেরকে এখন দেখলাম যে এয়ারপোর্টে গিয়ে উঠাইয়া দিচ্ছে, ছেলের কাছে যাবে, মেয়ের কাছে যাবে, অস্ট্রেলিয়া চলে যাচ্ছেন, কানাডা চলে যাচ্ছেন, আমেরিকা চলে যাচ্ছে। হুজুর, মেয়েরা কি এখন আগের মতো আছে? আমি মেয়েদের জন্য মাসালা বলছি না, আমি মুসলমানের জন্য বলছি, মুসলমান মহিলার জন্য বলছি। কে মানবে কে মানবে না এটা আমার বিষয় না, কিন্তু রসুল বলেছেন 78 কিলোমিটার দূরে যদি কোনো মহিলা সফরে যায়, ওনার 14 জন, যে 14 জনের সাথে এনার বিয়ে নাজায়েজ, ওই 14 জনের যে কোনো একজন ওনার সঙ্গে যেতে হবে। হস্তব্রতরি কাওলায় হজে যাবার সময় কোনো মহিলা এই মাহরম ছাড়া, 14 জনের একজন ছাড়া মহিলা ঘর থেকে বেরোতে পারবে না, হজে যেতে পারবে না। বরঞ্চ কিতাবে লিখেছেন উনি 14 জনের যে কোনো একজনকে টাকা দিয়ে ওনার সঙ্গে নিয়ে যাবেন, হজ ওনারও করাবেন, যদি সেটা সম্ভব না হয় বদলা করাবেন, তারপরও মাহরম ছাড়া কোনো মহিলা হজে যেতে পারবে না। আর এখন হজ এজেন্সিগুলো বুঝাইয়া দিচ্ছে, কয় আপনার দরকার নেই তো মাহরম আমি, আপনাকে আমি খালা বানালাম। খালা, মা এগুলো ডাকার মাধ্যমে হয় না।